নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা ঠিক বলবো না, দুপুরের পর পর তো এখন রান্না বান্না করব। আর তার আগে কিন্তু 11টা 11:30 নাগাদ রান্না করে খাওয়া দাওয়া হয়েছে। আর আজকে দুপুরের খাওয়াটা এরকম বেলা গড়িয়ে রান্না করা বা খাওয়ার কারণ হচ্ছে বাড়িতে অনেকগুলো কাজকর্ম হচ্ছে আর কি। তো আপনারা Sundarban ডায়েরির পর্বে দেখেছেন, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি, কিন্তু তার বাইরেও অনেকটা কাজ থেকে যায়। তো সেরকমই কাজকর্ম চলছে, যার কারণে এই লেট হলো আর কি। তো যাই হোক, পুকুর থেকে মাছ ধরা হয়েছে, এখন সেটা রান্না করব। আর ডিম ছিল বাড়িতে, সেই ডিম রান্না করব, ডিমের ভাপা করব। অনেক দিন করা হয় না, সৌরভও কালকে রাত্রিবেলাতে বলছিল মা সেই ডিমের সেই রান্নাটা করবে, একটু অন্যরকমভাবে এই রান্নাটা হবে। তো আপনারা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আমাদের রান্নাঘরের এইখানে তো ছাউনি হয়েছে, আর এই সাইডটা ঘেরা দেওয়া হয়েছে আজকে দিয়ে। আর যে টিন দিয়ে ঘিরবো সেই টিনটা এখনো এসে পৌঁছায়নি। সেটা দয়াপুর বাজারে যেটা পাওয়া যাচ্ছে সেটা আপনার মানে পাতলা মতো। এবার পাতলা টিনটা দেবো না, একটু পুরু লাগবে। তো সাতজেলিয়া বাজারে সেটা ফোন করা হয়েছে, আশা করা যাচ্ছে যে কালকে সকালে আসবে, আসলে পরে এটা দিয়ে ঘেরা হবে। তো আপনাদেরকে একটু বলি, এইখানে আমাদের এই জায়গার এইখানটা এতটা ফাঁকা রাখা হয়েছে, কাকু এমনি মাপে ফাঁকা রেখে ফেলেছে ঘরটা করতে গিয়ে, যে এই সোজা করে এইভাবে চালা নামাতে হবে মাপে। এবার যখন দেখলাম এতটা জায়গা ফাঁকা আছে, তখন কাকুকে আমি বললাম যে এইখান থেকে এই ঘরের এইখান থেকে একটা চালা মতো করে এতটা জায়গা যখন চওড়া করে ঘেরা বেড়া দিয়ে দেবে, আমার চারিদিকে যা কাঠ আছে সব এইখানে সাজিয়ে পুরো উঁচু মাচা করে রাখলে বর্ষাও পাবে না, আর এর থেকে নিয়ে নিয়ে রান্না করতে পারবো। আর এই উনুনটা তো ভাঙতে হবে, এটা তো অনেকদিনই রান্না করা হয় না। এই যে সেই মাছ, সেই মাছ বলার কারণ হচ্ছে আপনারা গতকাল দেখেছেন ডায়েরির পর্বে যে পুকুর থেকে মাছ ধরা হয়েছে। ঠাম্মা আর ঠাম্মার নাত জামাই দুজন মিলে মাছ ধরেছে। তো এখন এই মাছটা কেটে নিই, আর এর সঙ্গে কিছু মাছ আছে, তেলাপিয়া আর কই মাছ, চুনো মাছ। আজকে বেশি মাছ পাইনি, এই মাছ আরেকটা পেয়েছিল তো সেটা ছেড়ে দিয়েছি, ছোট সাইজ। ওটা আমি এই কই মাছটা ছেড়ে দিই, কোন জায়গায় উঠে গেল হবে? ও অত ছোট, সেই বড় কই মাছ কাটার পরে আর এই ছোট কই মাছ আমার ঠাম্মা এই ঘরের ভেতর থেকে ও যখন দিয়েছিল খাতে ঢুকে গেছে, তার থেকে টেনে বের করেছে। এখন যদি আমি আবার ছেড়ে দিই, সে বড় বটি আমার ওই ঘরে, আমি এখন এই বটিতে আমার মাছ কাটতে হবে। দেখা যাক কি দাঁড়াচ্ছে।
তোমার গলা খালি কেন গো?
গলা খালি, গরম গরম অসহ্য গরমে গলায় টলায় যেন আর কিছু রাখা যাচ্ছে না।
শুধু গলায় দোষ করলো।
কেন কানেও দেখো হালকা পাতলা একটা, একেবারে না দিলে কেমন দেখাবে না? বিশ্রী বাজে দেখানোর থেকে একটু ভালো দেখানো তো ভালো। মা তুমি কই যাও? ও ফ্যান বন্ধ করে দিয়ে তাই।
এই জাম গাছটা আছে বলে এখানে বসতে পারছো বুঝলে, আর না হলে টিকতে হতো না।
গাছতলা ছায় একরকম, আর এমনি এই ছাউনি করা ছায় একরকম,
একদম গাছতলার ছায়া তো ঠান্ডা,
শীতল।
ঠাম্মা কাজে লেগে গেছে।
পরে করছি, পরে করছি,
তুমি বসো তো এক জায়গায়।
পরে করছি, ওখানে সব গুছিয়ে নিতে হবে। ওরে বাবা কি সুন্দর দেখো তো, মাথা নিচু করে আমরা বেরোতে যেতে গিয়ে গুঁতো খাচ্ছি। যাই ছোট মতন ছোট মানুষ
ছোট মানুষ এই বডিতে হয়।
হলো হয়ে বেশি হয়ে গেল। তুমি কি বলছো? আমি হাত লাগিয়েছি মানে তুমি নিশ্চিন্তে থাকো। এই পেটি বের করবো না, এই মাছটা বড় বড় দাগা করবো,
বাবু আবার এই যে পেটের ভিতর ফাঁকা দাকা।
লেজ দেবো। ও এখন বোঝে না তো।
নতুন ঘাট, তবে নতুন ঘাট কিন্তু এখনো জল অনেকটা নিচে, যেহেতু এখন গরমের সময় তো সেই জন্য জল একটু নিচে আছে। আর সারা বছরের কথা বা বর্ষাকালের কথা মাথায় রেখে কিন্তু একটু উঁচু করা হয়েছে, তবে নিচে একটা ধাপও হবে। সুস্মিতা, আপাতত তুমি পুরানো ঘাটে কাজ করো,
বলো। সেটা আমি করছি,
এরপর তোমাকে নতুন ঘাটে আসতে হবে।
আসতে হবে না, যেতে হবে।
একদম ওই ঘাটটা তো থাকবে না, ওটা তো পুরো উঠিয়ে দেবো।
এইটা এখন কিরম দেখাচ্ছে বলো তো? আমি এই ঘাটে, তুমি ওই ঘাটে,
এই কূলে আমি,
ওই ঘাটে তুমি, মাঝখানে পুকুর।
মাঝখানে পুকুর ওই বয়ে চলে যায়, তবুও তোমার আমি পাই ওগো সাড়া, দুটি পাখি দুটি ফুলে গান যেন গায়। তোমাকে জোড়া শালিক দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু যেই ক্যামেরাটা ঘোরালাম আর তোমাকে ডাকতে যাবো, আমি কথা না বলে ওটা করছিলাম, ফুরুত করে ফুরুত করে উড়ে চলে গেল।
আমি ওই এইখানটায় বসছিলাম, এবারে নিতে যাচ্ছিল, নিতে গিয়ে একটা উড়ে গেছে, বলে হলো না গো।
তবে এই ঘাটের কিন্তু এখনো কাজ কিছুটা বাকি আছে, কারণ এখান থেকে একটা রেলিং হবে।
ওই তো কাকারা করতে করতে চলে গেছে।
হ্যাঁ, অনেকটা বেলা হয়ে গেছে বলে চলে গেছে। ঘাটটা দেখুন দূরের থেকে এরকম দেখাচ্ছে।
তোমার দুটো দেখেছো?
পিলার দুটো তো জাঁদরেল, ওখান থেকে তুমি,
কি মনে হচ্ছে জানো বলো তো? এটা মনে হচ্ছে ওই নদীর ওই ঘাট, জেটি ঘাটের মতো মনে হচ্ছে। ওই থামের উপরে বসতে হবে।
এটা জেটি ঘাট। হ্যাঁ, দুই ধারে বসা যাবে, একটু সমান করে কাটিয়ে নিতে হবে। কি অত ধুচ্ছ বারবার?
হাতে সাবান দিলাম না, একটা পিচ্ছিল থাকে, সেইটা নালটা কাটাচ্ছি আর কি।
কাটাও।
প্রথমে মাছ আর যা যা নিয়ে আসার আনলাম, কিন্তু এই জিনিসটা ভুলে গেলাম। এটা তো লাগবে, স্ট্যান্ডটা লাগবে, এর উপরে করে বসিয়ে ডিম ভাপাটা করব। আবার ফের গেলাম, আর ঠাম্মা ওদিকে বসে আছে, সৌরভ ওখানে ঘুমাচ্ছে, একা রেখে একদম আসবে না, বাচ্চা কাচ্চা ঘুমালে ছেড়ে একদম কোথাও যেতে নেই। ঠাম্মা এরকমটা জানে, আর এটা উচিত, ওই জন্য ঠাম্মা বসে আছে ওখানটায়। আর আমি এদিকটায় এখানে রান্না বান্না করছি, তার কারণ সব সেট এখানে নিয়ে আসা, আর ওখানে গ্যাস আছে, কিন্তু সেখানে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা, আর বসে বসে রান্না করতেই আমার ভালো লাগে। মানে ওই যে গ্যাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে অভ্যাস না, তো ওইভাবে বেশিক্ষণ ধরে করতে পারি। আর সব থেকে বড় কারণ যেটা, ওখানে ভিডিও শ্যুট করা যায় না, আরেকজন যে সামনে দাঁড়িয়ে ভিডিওটা নেবে সে দাঁড়ানোর মতো জায়গা নেই, এই হচ্ছে কারণ। তো এখন যাই দেখি রান্নাঘরে। এদিকে ডিম সেদ্ধ বসিয়েছি, ডিম দুটো ফাটা, বুঝলে
ফাটা না, আনতে গিয়ে বাইকে ঝুলিয়ে এনেছি, আর এই রাস্তা খারাপ, ফেটে গেছে।
তো। এবার আমি কি করেছি বলো তো, প্রথমে একদম অল্প জল দিয়েছি, দিয়ে ওই ফাটা দিকটা জলের দিকে রেখেছি।
কি করেছো? বেশ
এবার জলটা গরম হয়েছে, ওই ফাটার জায়গাটা ডিম আগে সেট হয়ে গেছে, গেলে তারপরে বেশি জল দিয়েছি।
ট্যালেন্টেড মহিলা।
Thank you. বাবা, ওয়ান ক্যামেরায় প্রশংসা জীবনে শুনলাম না।
আবার বলো তো।
এবারে ফুটছে দেখো, বেরিয়ে যাচ্ছে না। ডিম তো বসালাম, সেদ্ধ হচ্ছে নিশ্চিন্ত। এখন মাছ কি দিয়ে রান্না করব?
যা দিয়ে রান্না করবে তাই দিয়ে।
তাই দিয়ে খাবে।
আর আমি তো কত এই মাছ খাই সেটা তুমি খুব ভালো করে জানো।
তোমার জন্য তেলাপিয়া আছে তো, বড় একখান তেলাপিয়া, ওর মধ্যে ওইটা দিয়ে তো আর ঝোলটা তো খাবে নাকি?
হ্যাঁ, সে খাবো,
একটুখানি আলু কটা কাটি আর বড়ি দিয়ে মাছের ঝোল করি, আর ওইটা ডিমটাকে ভাপা করি।
করো।
এখন আলু কেটে নিচ্ছি, বাইরে হাওয়ায় বসে আলুটা কাটছি, ঘরের মধ্যেও তো গরম, আস্তে আস্তে একটু হাওয়া ছাড়ছে। দুপুরবেলা বাবা কি অসহ্য রোদ আর গরম। তবে এখন যে টাইমটা আমি রান্না করছি এটা কিন্তু বিকালবেলা বলা চলে, বিকালবেলা রান্না করছি। আর এই আলুগুলো হচ্ছে লাল কাঠারি আলু, লাল ওপরটা তিন রকমের আলু লাগানো হয়েছিল, তার থেকে এই আলুটা বেশি পরিমাণে একটু আছে, আরগুলো কমে গেছে। আর হাটের থেকে বড় আলু নিয়ে আসতে হবে, বাড়ির আলু এটা আলাদা স্বাদ। হাটে এখন যেটা হচ্ছে, সবার বাড়ি আলু তো তোলা থাকে খাটের তলা থেকে, আর এখন তো আলুর দাম বেড়েছে, কেউ কেউ ওই 2-10 কেজি করে হাটে বিক্রি করছে, করে বাজার করছে, এমনটা হচ্ছে।
এ আবার কি দৃশ্য,
কেন
এত বড় ছেলে কোলে উঠে আসছে, ব্যাপারটা কি?
ছেলে কোথায় বড়? আমার ছেলে কোনোদিন মায়ের কাছে বড় হয় সন্তান? ও আমার প্রত্যেক দিন দিনের বেলায় হোক বা রাত্রে ঘুমাতে যাওয়ার আগে বা সন্ধ্যাবেলা যে কোনো একটা টাইমে এরম বলবে, ও আজকে কিন্তু তুমি আমার কোলে নেওনি। ওই জন্য প্রত্যেক দিন একটু একটু করে নিই না, ওই জন্য আমার সমস্যা নেই। অনেকদিন পরে একবার যদি নেওয়া হতো তাহলে মনে হতো কি না যে বাবু বড় হয়ে গেছে। আমি গেছিলাম এই চার্জারটা নিয়ে আসতে, আর ও উঠে দেখি শুয়ে আছে। বলে কি ওমা আমি উঠে ঘাটটা দেখে আবার শুয়ে পড়েছি। ঢুকিয়ে দাও এখন, ঢুকিয়ে দাও না না। দুটো বিস্কিটটা ভিজিয়ে,
দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখেছি ডিম তো, ডিম রান্না হচ্ছে আজকে।
আমি বলছি ডিম ফেটে গেছে, বিস্কুটটা খেয়ে আমি এখন পড়তে যাবো।
পড়তে যাবে মানে পড়াতে আসবে বাড়িতে। আর এই আমটা ছিল
পাকা তো প্রচুর।
পেকে গেছে, কাঁচা আম পেকে গেছে, কেটে দিচ্ছি, এটা খাও। আর বিস্কিট খেয়ে ও আর ঠাম্মা অবশ্য খেয়েছে, খাইনি আমরা দুজনে। শোনা এটা গোটা খাও, এটা হচ্ছে কাটা যাচ্ছে না। ডিম তোমার পছন্দের রান্না হচ্ছে বুঝলে,
আমি হাফ দেবো।
ধরো।
টক না মিষ্টি?
দুটো।
দুটোই।
ওর তো দুটোই ছাড়া হয় না।
আমার পছন্দের কি বানাচ্ছ ডিমে?
তোমার পছন্দের ডিমের তো অনেক কিছু আছে, সেই পিয়ালি বাড়ি রান্না করা সেটাও তো বারবার বলো, সেই পোস্টকারি যেটা একটা করি সেটা। আর এটা হচ্ছে ভাপা কারি হবে, ডিমের গোটা এইরকম ভাপা কারি একরকম হয়, আবার ডিমটাকে ফাটিয়ে নিয়ে আর কি ভাপিয়ে নিয়ে সেটাকে রান্না করা সেটাও একরকম হয়। তো এখন এই গোটা ডিমের ভাপা কারি হবে। আর এইখানটা বর্ষা ইয়ে হয়ে গেছে পুরো ঝাপটা দিয়ে, তা ভাবছিলাম গোবর মাটি দেবো, আবার মনে মনে ভাবছি কখন আবার হয় না কি হয়, এই ভাবনা চিন্তা করতে করতে আর দেওয়া হয়নি। তো দেবো, গোবর কুড়ানো আছে। আর এখন মাঠে গেলেই গোবর, চারিদিকে গরু বাঁধা। দিয়ে কি করবো?
তোমার আর দিতে হবে না, দু একদিনের মধ্যে ঢালাই হয়ে যাবে পুরোটা।
মা, এই আম টক মিষ্টি না, ঝাল মিষ্টি।
ঠাম্মাও এসে গেছে, বাবু চলে গেল পড়তে, ওদিকে ঠাম্মা এসে গেছে।
ঠাম্মা ওখানে বসছিল, সৌরভ ওখানে ঘুমাচ্ছিল বলে, আর সৌরভ উঠেছে, ঠাম্মাও আসছে, আবার সৌরভ যাচ্ছে, এই হচ্ছে। আমি একদম একেবারে সীমানার মাথাতে এসে রান্না করছি, কি হবে। ডিমগুলো মাঝখান থেকে একটু ফাটিয়ে দিয়েছি, ভেতরে সবকিছু মশলাপাতি ঢুকবে, তাই না? কি হচ্ছে বলো তো, ডিম আরো বেশি কটা হলে ভালো হতো।
টাউন বাইক দিয়ে আমি এখানে বসে ছাড়ি দেবো।
হাওয়ায় এই টিফিন কৌটোতে করে ডিম ভাপা করবো, এর মধ্যেই ডিমগুলো নিচ্ছি তুলে, আর মাছগুলোতে লবণ হলুদ মাখাবো।
আমার হাত কাঁপছে, আর ওই বটিতে রসুন কাটতে পারবে?
ঠাম্মার তো না করলেও হতো, তো করে নেবো, আমার তো হয়ে গেছে।
ওটাম্মা তুমি করতে হবে না, ভাত টাত কেটে যাবে।
হলুদ দিয়েছি, লবণ, এবারে ভালো করে হাত দিয়ে মাখাবো। কড়াইতে এখন তেল দেবো। ওরা মা খেতে হবে এখন আমার সঙ্গে, পারবা? খালি এটা আম্মা দুপুর অল্প করে খাবো। ঠাম্মা দুপুরবেলা খেতে বসবে না কিছুতেই, বলে তোরা এখনো খাসনি, আমি বলছি তুমি আর সৌরভ খেয়ে না। মাছটা এবার দেবো, খেতে হবে না, ওই ডিমে লাগবে না, মাছে একটু দেবো, আর লাগবে না। এই বেগুনটা কি তোমার ভাজা করে দেবো?
এই একটা বেগুন, বেগুনের কত অভাব, একটা বেগুন আমাকে ভাজা করে দেবে
কেন বলো তো? এই একটা বেগুন টোটাল গাছ বাগান জুড়ে এই একটাই বেগুন উঠেছে।
কেন বলো তো?
তার কারণ এখন গাছ নয়, শুধু ফুল আর ফুল, কোনো বেগুন নেই। সবে একটুখানি করে বেগুন বেরোচ্ছে, আর এই একটা বেগুন আমি পেয়েছি, তাই আসার সময় তুলে নিয়ে এসেছিলাম। তাই এটা কি তোমার ভেজে দেবো?
করো, দাও দাও।
3টে পিস হবে, তোমার আর ঠাম্মার হবে তো? মা পারবে?
ঠাম্মা বেগুন ভাজা খাও।
ঠাম্মা একদম হাসলো, বেগুন ভাজা খাওয়াই শুনে।
ঠাম্মা হারলে তো দাঁত আর বেরোয় না, নেই তা কোত্থেকে বেরোবে?
আমি হ্যাঁ লম্বায়, আমি কিন্তু এই বড়িটা বের করে এই সামনে রেখেছি, বড়িটা আগে ভাজবো, সে মাছ দিয়ে দিয়েছি, বড়ির কথা ভুলে গেছি মানে। হ্যাঁ হ্যাঁ,
ঠাম্মার বেগুন কাটাটা একটু দেখি কেমন হচ্ছে। ও অসাধারণ, বাহ, কোনো পোকা নেই।
পোকা না হলে 3-4 টাকা খুব সুন্দর হবে। না,
পড়ন্ত বিকেলে রান্নাঘরে জানালা দিয়ে বাইরেটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে, একেবারে সেই মায়াবী বিকেল। আর মাঠ পুরো সবুজ হয়ে আছে, ডাল গাছগুলো তো মরে গেছে, এখন আছে দুর্বা ঘাস। আর এখন মাঠে গরু ছাগল সব ছেড়ে দেওয়া। এখন কিন্তু বাগান বাড়ি যাদের আছে তাদেরকে দেখে রাখতে হবে, কারণ এই সময়টা ছাগল গরু সব জায়গাতেই ছেড়ে দেওয়া আমাদের গ্রামে।
মাছটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব।
এই মাছ যা দুই একটা পুকুরে আছে ধরে খেয়ে নিতে হবে, না হলে এই মাছ থাকলে অন্য মাছ বোধহয় রাখে না, না খেতে কি জানি।
এ রাক্ষসে মাছ, এ মাছ খেতেও ডাক্তার বারণ করছে।
আমাদের ওই বাড়ির পুকুরে ছিল,
ও তো আমি নিশ্চিহ্ন করে দিয়েছি, আর এখানে তো ছাড়িনি এই মাঠ পুকুরের মাছ।
ওই বাড়ির পুকুরে কিরকম আপনারা যারা প্রথম থেকে দেখছেন মনে থাকবে, বর্ষাকালের দিন এরকম খেমন ফেললে ওরে বাবা এইটুকুটুকু মাছ ভর্তি হয়ে যাবে। সেই মাছ সব কিন্তু একদম খেয়ে দিয়ে কমপ্লিট। একটু বড়ি দেবো, বড়িটা ভাজবো, হালকা করে ভেজে তুলে নেবো। এই বড়িগুলো এত সুন্দর, মানে মাছ দেবো বড়ি দেবো তো একদম এক তালে সেদ্ধ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে ভেঙেও যায়, গলে যায়, একদম সময় লাগে না। এটা মান কচুর বড়ি, পিসিদের বাড়ির বড়ি। পিসিদের বাড়ি থেকে মান কচু আমাদের দিয়ে গেছিলো, বেশ বড় সাইজের খেয়েছিলাম, আর সেই কচু দিয়েই বড়ি দিয়েছে, এখন বড়িও খাচ্ছি। কড়াইতে অল্প একটু তেল দিলাম, এখন মাছের তরকারিটা আগে করব। তেলের মধ্যে এখন পেঁয়াজ আর রসুন কুচি দেবো। আমার ঠাম্মা একেবারে রসুনগুলো কুচি করে দিয়েছে। একটু পাঁচ ফোড়ন, এবারে আলুটা দেবো, একেবারে দেবো। এখন হলুদ গুঁড়ো দেবো আলুর মধ্যে, আর লবণ দেবো স্বাদ মতো। ভালো করে একটু ভেজে নেবো আলুটা। অল্প একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দেবো। কিছুটা ভেজে নিয়েছি, তারপরে এই মশলা দিয়ে অল্প একটু সময় নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। বাইরে বেশ হাওয়া ছেড়েছে, জানালা দিয়ে ফুরফুর করে হাওয়া আসছে। এখানে কিছু মশলা নিয়েছি, এই মশলাগুলো এখন বাটবো। কালো সর্ষে, সাদা সর্ষে, চালমগজ, গোলমরিচ, আর ওদিকে পোস্ত আর কাজু। অল্প কটা ডিম, ওই জন্য অল্প অল্প করে সব মশলাগুলো নিয়েছি। 5টা ডিম ছিল, তার মধ্যে সৌরভকে একটা সেদ্ধ ডিম দিলাম। এবারে শিলনোড়া আগেই ধুয়ে রেখেছি, এখন সব বেটে নেব, একসঙ্গেই বাটবো। এর সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েও একেবারে বেটে নিলে হতো, কিন্তু আমার লঙ্কাগুলো সব পেকে গেছে বলে আর এতে দিচ্ছি না, গুঁড়ো লঙ্কা দেবো রান্নায়।
এই সব একসঙ্গে বেটে নিচ্ছ? হ্যাঁ,
আলাদা বেটে কোথায় নিয়ে যাবো, সব একসঙ্গে এক পাত্রেই ডিমের মধ্যে দিয়ে দেবো।
তো ওগুলো ওই না দিয়ে তো মোটামুটি তরকারি খাওয়ার সময় এগুলো একটু চিবিয়ে চিবিয়ে খেলেও তো হয়।
তোর মধ্যে থেকে কাজুটা তুমি খেতে পারবে, আরগুলো কি সব চিবিয়ে খাওয়া যাবে?
দাও বেটে ঘেঁটে ভালো করে।
মশলা বাটা কমপ্লিট, এবারে একেবারে ডিমের মধ্যে তুলে নেবো। এর মধ্যে লঙ্কাগুলো দিলাম, লঙ্কা দিতেই ভুলে গেলাম। লবণ দেবো, একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবারে সর্ষের তেল দেবো একটু। ভালো করে এখন এই ডিমের সঙ্গে মশলাটা মেখে নেব। চামচ দিয়ে ঠিক মতো হচ্ছিল না, শেষে হাত দিয়ে ভালো করে মেখে আর সামান্য একটু জল দিয়েছি, হাতে মশলা লেগেছিল, সব মাখিয়ে নিয়েছি। এখন ঢেকে দেবো। এদিকে সব সেদ্ধ হয়ে গেছে, এবারে মাছ আর বড়িটা দেবো। তরকারিটা গপ গপ করে ফুটছে, মাছ দিয়ে কিছুক্ষণ ফুটে গেছে। এখন এর মধ্যে আমি একটু গোলমরিচ বাটা দেবো। আমি ক্যামেরাটা ধরে গোলমরিচ বাটাটা দিলাম, তার কারণ ওর ওদিকে একটা খুব আর্জেন্ট কল এসছে, কথা বলছে। তরকারিটা কিন্তু হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিয়েই নামিয়ে দেবো। কড়াইতে এখন জল দিয়ে আর স্ট্যান্ড বসিয়ে এই টিফিন কৌটোটা বসিয়ে দেবো। একদম নিচে জল, আস্তে আস্তে হোক। আমি এখন চাপা দেবো, ব্যাস হতে থাকুক। কেন সোজা ডিম?
সোজা ডিম।
তাহলে দিচ্ছি, দাঁড়া, বড় মার আগে দিয়ে নিয়ে একটু খেতে লাগুক। আজকে বিকালবেলা একটু বেলা করে গেছিল রান্না করতে, তো আর খাওয়া দাওয়াটা কিন্তু হয়নি।
আচ্ছা, একটু ঝোল লাগবে, হালকা মাত্র।
একটু ঝোল লাগবে। বিকালবেলা মোটামুটি জল নিয়ে আসলাম, রান্না কমপ্লিট করে তারপরে বাইরে কাঠকুটো গোছালাম, সব গুছিয়ে করলাম। আর একটু রাত্রিবেলা যে টাইমটা খাওয়া হয় তার আগে খাওয়াটা হচ্ছে, মানে বিকালবেলা রান্না আর রাত্রির আগের দিকে খাওয়া মনে হচ্ছে না।
সর্ষে বাটা দেওয়া মনে হচ্ছে, সর্ষে বাটা দেওয়া মনে হচ্ছে।
এক কথায় এটা রাতের খাওয়া, তবে সকাল সকালে হচ্ছে টাইমের আগে। মাছের তরকারি অল্প মাছ, ওরে বাবা, আমি বললাম না ডিম পছন্দের। সৌরভ পড়া কমপ্লিট করেছে, তারপরে একটুখানি আলো পরিষ্কার ছিল, একটু খেলাধুলো করেছে, তারপরে এই কিছুক্ষণ পর এই খাওয়া দাওয়ার ব্যবস্থা। আমার ঠাম্মা ঘরে শুয়ে থাকছে, বসে থাকছে, তার মধ্যে আবার নদী রাস্তার উপরে ওখানে লাইট তো জ্বালা একদম এ মাথা থেকে ও মাথা, ওখানে বসছিল। আমিও ছিলাম রাস্তার উপরে এতক্ষণ। কেমন লেগেছে সোনা?
দারুণ।
আর একটু জুস দেবো? শুকনো শুকনো হয়ে গেছে, হয়ে গেছে ঠিক।
মাছের তরকারি ভালোই আছে, দারুণ।
ভালোই, দারুণ।
বড়ি দিয়ে কিরম লাগে? বড়ি কিরম লাগে?
বড়ি দিয়ে মাছ তরকারি ভালো লাগে।
বড়ি মায়ের বাড়ির বড়ি, তোমার ছোট মায়ের বাড়ির বড়ি। প্রায় তো শেষের পথে, আর দু সঙ্গ হবে। পিসি কতটা বড়ি দিয়েছিল ঠাম্মা?
তাই জানি।
ও মানে শুধু বড়ি রান্না করেছে তো খেয়েছো, কোথার থেকে বের করে দিয়েছিল?
হ্যাঁ, কিন্তু এখন কুটোর এক কুটো পড়া।
ও কুটোরে এক কুটো পড়া।
দারুণ গো।
দারুণ গো, দারুণ গো, দারুণ গো করো আর খাও। আবার করতে হবে না, তুমি খাও না। আমি কিন্তু হাত কামড়ে ধরতাম না আগের দিনের মতো। ঠাম্মা সৌরভ খাওয়া দাওয়া করছে, এরপর আমরা একটু রাতের দিকে খাওয়া দাওয়া করবো একবারে। তো আজকে পর্বটা এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।